নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের আলোচ্য বিষয় জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবারের জয় মঙ্গলচণ্ডীর ব্রত। দু হাজার চব্বিশ সালে মঙ্গলচণ্ডীর ব্রত কবে কবে পালন হবে। এছাড়াও জানব জয় মঙ্গলচণ্ডীর পূজা কেন করা হয়, মঙ্গলচণ্ডী পূজার উপকরণ সামগ্রী, ব্রত পালনের নিয়ম এবং ব্রত পালনের ফল। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার মা মঙ্গলচণ্ডীর আরাধনা করা হয়। এই ব্রত উদযাপনের রীতি রয়েছে বিবাহিত অবিবাহিত সকলের মধ্যেই। ব্রতকথায় বর্ণিত আছে, এই ব্রত পালন করলে সকল বিঘ্ন নাশ হয় এবং সকল বাধা বিপত্তি কেটে সুদিন আসে। মঙ্গল শব্দের অর্থ হল শুভ, আর চণ্ডী হলেন স্বয়ং দেবী দুর্গা। এই ব্রত পালনের মধ্যে দিয়ে আসলে দেবী দুর্গারই পুজো করা হয়, তাই শক্তি মন্ত্রেই পূজিতা হন দেবী। মা মঙ্গলচণ্ডীর পূজায় কোনো দেবী মূর্তি পূজা করা হয় না। এই দিন ঘট পুজো হয়ে থাকে। ব্রাহ্মণ বা পুরোহিত দিয়েই এই পুজো করার রীতি। পুরোহিত দিয়ে পুজো করে ব্রতকথা শ্রবণ করে এই ব্রত উদযাপিত করা হয়। আলাদা করে পুরোহিত না ডেকে অনেকে আবার এই দিন কালী মন্দিরে গিয়ে পাঁচ রকমের ফল ও মিষ্টি দিয়ে পুজো দিয়ে থাকেন। সঙ্গে অবশ্যই থাকে ফুল ও বেলপাতা, বিশেষ করে লাল জবা ফুল। জয় মঙ্গলবারের ব্রত পালন করতে হয় জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারগুলিতে। পয়লা জ্যৈষ্ঠ থেকে সংক্রান্তি পর্যন্ত যতগুলি মঙ্গলবার পড়ে তার প্রত্যেক মঙ্গলবারই নিয়মিতভাবে ব্রতের পালন করতে হয়। অনেকে আবার মাসের প্রথম ও শেষ মঙ্গলবারও পালন করে থাকেন। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার জয় মঙ্গলচণ্ডীর ব্রত কবে কবে পালন করা হচ্ছে? দু হাজার চব্বিশ সালের চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসে চারটি মঙ্গলবার পড়তে চলেছে। প্রথম মঙ্গলবার সাতই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ একুশে মে দু হাজার চব্বিশ মঙ্গলবার। দ্বিতীয় মঙ্গলবার চোদ্দোই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ আঠাশে মে দু হাজার চব্বিশ মঙ্গলবার। তৃতীয় মঙ্গলবার একুশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ চৌঠা জুন দু হাজার চব্বিশ মঙ্গলবার এবং চতুর্থ মঙ্গলবার আঠাশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ এগারোই জুন দু হাজার চব্বিশ মঙ্গলবার। মা মঙ্গলচণ্ডী পূজার উপকরণ সামগ্রী। মা মঙ্গলচণ্ডীর আরাধনা করতে লাগবে হরিতকি, সুপারি, ধান, যব, মুগকলাই, এলাচ, লবঙ্গ। অনেক জায়গায় এই জিনিসগুলি সতেরোটি করে দেওয়ার উল্লেখ আছে। এছাড়াও লাগবে বেলপাতা, তুলসী পাতা, কাঁঠাল পাতা, ফুল, ফুলের মালা, দূর্বা, তিল, দুধ, দই, ঘি, সিঁদুর, গামছা, আয়না, চিরুনি, শাঁখাপলা, টিপ, পাঁচ রকমের ফল ও মিষ্টি। পূজার জায়গায় প্রথমে আলপনা দিয়ে একটি পদ্ম এঁকে তার মাঝখানে কতগুলো ধান ছড়িয়ে তার উপরে ঘট বসাতে হয়। একেই মা মঙ্গলচণ্ডীর ঘট বলা হয়। এই ঘটের গায়ে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকতে হয়। ঘটে জল ভরে তার উপরে রাখতে হয় দুটি পান ও একটি কলা। ঘটের পাশে রাখতে হয় ভাড়া। জয়মঙ্গলচণ্ডী ব্রততে ভাড়া সাজানোর নিয়ম রয়েছে। ভাড়া অর্থাৎ একটি ঝুড়ির মধ্যে গরমের সব ঋতুফল দুটি করে রাখতে হয়। গরমকালে এই ব্রত পালিত হয় বলে ফলের অভাবও হয় না খুব একটা। আম, জাম, কাঁঠাল, লিচু, তালশাঁস তো খুবই সহজলভ্য। দুটি কলা, দুটি আম, দুটি লিচু, দুটি জামরুল, দুটি তালশাঁস ইত্যাদি এবং একটি কাঁঠাল ওই ঝুড়ির মধ্যে রাখতে হয়। এইভাবে ভাড়া সাজিয়ে মা মঙ্গলচণ্ডীকে অর্পণ করা হয়। মা মঙ্গলচণ্ডীর পূজায় কাঁঠাল পাতায় দূর্বাঘাস, ধান, যব, মুগ কলাই রেখে পানের পাতার মতো খিলি বানিয়ে মা চণ্ডীকে প্রথমে নিবেদন করা হয়। এই দিন আমলা বাটা এবং হলুদ দিয়ে মন্ত্র উচ্চারণের মাধ্যমে স্নান করানো হয় দেবীকে। তারপর পাঁচ রকমের ফল ও মিষ্টি অর্পণ করা হয়। দেবী মঙ্গলচণ্ডীর পূজা করলে জীবনে মঙ্গল আসে, থাকে না আর কোনো বাধা। পূজার শেষে ব্রতকথা শুনে ব্রতীকে ধানের খোসা ছাড়িয়ে চাল বের করে চাল, যবের খোসা ছাড়িয়ে যব, তুলসী পাতা একটি চাপা কলা দিয়ে মেখে তিন ভাগ করে তিনবারে গিলে খেতে হয়। খুব সাবধানে খেতে হয় যাতে দাঁতে যেন না লাগে। একে গদ বলে। এরপর তিনবার একটু একটু করে জল খেতে হয় এবং পূজার বাকি সব দ্রব্য জলে ফেলে দিতে হয়। সাধারণত মহিলারা একত্রে বসে মা চণ্ডীর কাছে অর্ঘ্যদান করে এবং মা চণ্ডীর ঘট সামনে রেখে ব্রতকথা শোনে। কেন করা হয় মা চণ্ডীর পূজা? পরিবার এবং স্বামী পুত্রের মঙ্গল কামনায় সাধারণত এই পুজো করা হয়ে থাকে। যে কোনো কাজ করতে গেলে বাধা পেরিয়ে সাফল্য আসে এবং সংসারের সুখ শান্তি বজায় থাকে ও মনস্কামনা পূর্ণ হয়। মঙ্গলচণ্ডী পূজার আগের দিন নিরামিষ আহার করে মঙ্গলবার সকাল থেকে উপবাস থেকে এই ব্রত পালন করতে হয়। ব্রত পালনকারীদের একবেলা ফলাহার ও রাত্রিবেলা লুচি ও নিরামিষ তরকারি খেতে হয়। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পর্বটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।